আসসালামু আলাইকুম, welcome from Papa and Mabrur. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সবার দিন অনেক অনেক ভালো যাচ্ছে। কিছু র্যান্ডম ব্যাপার নিয়ে বা বিষয় নিয়ে কথা বলবো। অবশ্যই বাংলাদেশ ক্রিকেট এখানে রিলেটেড, আর বাংলাদেশ ক্রিকেট দলের এই রিলেশনটা বেশ অনেকটা দিকেই থাকবে। বাংলাদেশে খেলা মানে এখন একটা ট্রমা হয়ে দাঁড়িয়েছে। বায়োল্যাটারাল সিরিজে যখন বাংলাদেশ হেরে যায়, কোনো ম্যাচ হারে বা সিরিজ হারে, তো সেটা কিন্তু ট্রমা হিসেবে কাজ করে না যতটা ট্রমা হিসেবে কাজ করে এরকম বৈশ্বিক আসরগুলো, যেখানে আমাদের অস্তিত্বের একটা লড়াই থাকে, যেখানে আমাদের ইমেজের একটা ব্যাপার থাকে, আত্মতুষ্টির একটা ব্যাপার থাকে। তো এখানে কিন্তু এখন এই মুহূর্তে একটা বড় সড় ট্রমা কাজ করছে, not only me, আমার মনে হয় যারা বাঙালি রয়েছেন ম্যাক্সিমাম সবারই। হয়তো অনেকে এই ট্রমা থেকে বের হয়ে এসছেন, তারা এসব নিয়ে আর ভাবেন না, তারা অন্য কিছু নিয়ে ভাবেন। তারা ছাড়াও ক্রিকেটকে ভালোবাসেন এমন মানুষ বাংলাদেশে অনেক। দেখেন, কালকের খেলা নিয়ে আমি কিছু কথা বলবো। সেটা হচ্ছে, যেমন নকিয়া যখন বল করছিলেন, তো তার শর্টের বাউন্সগুলো কিন্তু বাংলাদেশ খেলতে পারছিল না, লিটারেলি খেলতে পারছিল না। ওইরকম শর্ট বলেই কিন্তু শান্ত এবং সাকিব আল হাসান দুজনে কিন্তু আউট হয়েছেন। আপনি খেয়াল করবেন, আপনি যদি অনেক আগে থেকে বাংলাদেশ ক্রিকেট দলকে ফলো করে থাকেন, শর্ট বল কিন্তু বরাবরই বাংলাদেশ শর্ট বলে দুর্বল। বাংলাদেশের শর্ট বল ভালো খেলতে আমি দেখেছি হাতে গোনা কয়েকটা ক্রিকেটারকে, তার মধ্যে অন্যতম ছিলেন মোহাম্মদ আশরাফুল, আফতাব আহমেদ আর অলোক কাপালি। এদেরকে আমি দেখতাম শর্ট বলে বেশ ভালো হুক আর পুল করতে পারতো। এছাড়া আরেকজন ছিলেন, তার ফুটওয়ার্কে যদিও ঝামেলা ছিল, নাজিম উদ্দিন, ভালো হুক আর পুল খেলতে পারতেন। এছাড়া তেমন কেউ ছিলেন না। হাবিবুল বাশার টেস্ট ম্যাচে ভালো পুল শটে চার মারতেন, বাট এছাড়া হোয়াইট বল ক্রিকেটে তার পারফরমেন্স আহামরি ওরকম ছিল না। তো পুলে কিন্তু এই ধরনের একটা সমস্যা আছে, হুক কিংবা পুল। এখন কিন্তু দেখেন এশিয়ান কন্ডিশনে কিন্তু ম্যাক্সিমাম ক্রিকেটারই হুক অ্যান্ড পুলের সমস্যায়, বাউন্সারের সমস্যা। কিন্তু বাংলাদেশ কিন্তু এখন এই প্রবলেম থেকে বের হয়ে আসতে পারেনি, যেটা বের হয়ে এসেছে ইন্ডিয়ান অনেক ক্রিকেটাররা। রোহিত শর্মাকে বলা যায় এখন ওয়ার্ল্ডে বেস্ট পুল শট করতে পারে এমন একজন ব্যাটার। বিরাট কোহলি কাভার ড্রাইভের জন্য one of best finest batter, সেও ভালো পুল শট খেলে দেখবেন। এরকম অনেক ক্রিকেটার আছে ইন্ডিয়া না, মানে আপনারা হয়তো অনেকে হয়তো ইন্টারন্যাশনাল খেলেনি বা খেলেছে, যারা পুল শট বা হুক শট খুব ভালো খেলে। এর মধ্যে রজত পাতিদার এখন বেশ ভালো খেলছে, যেটা আমরা লাস্ট আইপিএলে দেখলাম। বাংলাদেশ কিন্তু এখানে অনেক ল্যাক্স রয়েছে। আমি আগেই বলে নিয়েছি, আমি র্যান্ডম কথা বলবো। তো এটা ছিল বাংলাদেশের একটা ল্যাকিংস গতকালকের ম্যাচে, সেটা স্পষ্ট দেখা দিয়েছে। সাকিব আল হাসানের প্রতি আমার একটা অনুরোধ, he definitely no doubt he was not is he was the superman of Bangladesh. বাংলাদেশের সুপারম্যান ডেফিনেটলি ছিল।
এটা মানতে হবে। জ্যাক ক্যালিসকে বলা হয় তার সময়কালের অন্যতম সেরা অলরাউন্ডার। তো এখন জ্যাক ক্যালিস তার সময়ের, এখন যদি আমি জ্যাক ক্যালিসকে আবার নিয়ে আসতে চাই, আমি কিন্তু জ্যাক ক্যালিসের কাছ থেকে কিন্তু সেই আউটপুটটা পাবো না, আগের আউটপুটটা। এটা কিন্তু সাকিবকে মানতে হবে। সাকিবের ঘাড়ে এখন পাহাড় সমচাপ, এই ক্রিকেটের ইমোশন, আবেগ তাকে কিন্তু এখন ছুঁতে পারে না। যার জন্য দেখবেন বাংলাদেশ যখন ক্রাইসিস মোমেন্টেও থাকে, সে খিলখিল করে হাসতে থাকে, যেটা আমাদের দেশের ক্রিকেটকে ভোগায়। আমরা যারা অডিয়েন্স আছি, আমরা যারা দর্শক আছি, আমরা যারা সমর্থক আছি, এগুলো কিন্তু আমাদের গায়ে কাটা ঘায়ে নুনের ছিটার মতো মনে হয় তার এই হাসি। কারণ বাংলাদেশ দলের ক্রিকেট দলের যে কন্ডিশন, এটা তাকে এখন ছুঁয়ে যেতে পারে না, কারণ তার উপর এখন অন্যান্য অনেক অ্যাক্টিভিটিসের চাপ রয়েছে। এই জন্য ওই চাপের কারণে এই চাপটা কোনো কিছুই মনে হয় না, এটা মনে হয় okay fine, it's a sure shot income. তার কাছে ব্যাপারটা এরকম হয়ে গেছে। তার ব্যবসা রয়েছে, তার শোরুম ওপেনিং রয়েছে, অনেক অ্যাক্টিভিটিস রয়েছে তার। সে এখন এমপি, একজন এমপির কত ধরনের অ্যাক্টিভিটিস থাকতে পারে, কন্ট্রোভার্সি, তার পেছনে কে কি বলছে, অনেক ব্যাপার স্যাপার রয়েছে, যার প্রভাব তার ফিটনেসের উপরে পড়ে গেছে। তাকে এখন এক চোখ দিয়ে খেলতে হয়। ভাই, আপনি এক চোখ দিয়ে কেন খেলছেন? আপনি যদি আউটপুট দিতে পারতেন, আপনাকে তো কেউ কোনো কথা বলতো না। আপনি না আউটপুট দিতে পারছেন বোলিংয়ে, না পারছেন ব্যাটিংয়ে। হ্যাঁ, আপনি হয়তো ভালো খেলবেন, আগামী 40 ম্যাচ খেলবেন, একটা ম্যাচ ভালো খেলবেন। সো কি করবো এই ম্যাচটা দিয়ে আমি? জিম্বাবুয়ের সাথে যখন আমাদের সিরিজ জয় নিশ্চিত হয়ে গেল, তখন আপনি দলে ঢুকলেন আর দলের ক্যাচাল শুরু হয়ে গেল। আমি জানি না কি হচ্ছে, মানে রিজনটা কি। জিম্বাবুয়ের সাথে ম্যাচ হারলাম, ইউএস এর সাথে সিরিজ হারলাম, শ্রীলঙ্কার সাথে বহু কষ্টে খেললাম, ওই ম্যাচেও আপনি অনেক রান কনসিড করেছেন। শ্রীলঙ্কা 124 রানের মধ্যে প্যাকেট হওয়ার পরেও আপনি এতগুলো রান কনসিড করলেন। আপনার বুঝতে হবে সবার একটা লিমিটেশন আছে। এখন আমরা ওই পর্যায়ে নাই যে আপনি 40টা ম্যাচ খেলেছেন, 30টা ম্যাচ খেলেছেন, একটা ম্যাচে ভালো খেলবেন, তখন আপনাকে আমরা অ্যালাউ করবো। আপনি এখন ওই অবস্থায় নাই, আপনাকে এই জিনিসটা মেনে নিতে হবে। ক্রিকেটের ভালোর জন্য বাংলাদেশ দলকে এগিয়ে নেবার পথে আপনার এখন ভূমিকা রাখতে হবে অন্য দিক থেকে। দলে ক্রিকেট খেলে না, বুঝতে পেরেছি আপনি ক্রিকেটকে ভালোবাসেন, ভালোবেসেই খেলছেন। ভালোবেসে যদি থাকেন, ক্রিকেটকে আমরাও ভালোবাসি, আমরাও খেলি, আমাদের ওই ক্যালিবার নাই ইন্টারন্যাশনাল ক্রিকেট বা ডোমেস্টিক ক্রিকেট বা ফার্স্ট ডিভিশন, ওই ক্যালিবার সত্যিকার অর্থে এখন নেই। বাট আমরাও ক্রিকেট খেলি, ভালোবাসি দেখে আমরা অনেক নিম্ন পর্যায়ের ক্রিকেট খেলি। তো আপনার পর্যায়টা যেখানে আছে, অবশ্যই আপনি এখনো বিপিএল খেলার যোগ্যতা রাখেন বা আদার্স ক্রিকেট খেলার যোগ্যতা রাখেন, বাট আপনাকে এটা মেনে নিতে হবে আপনি এখন ইন্টারন্যাশনাল খেলার যোগ্যতা রাখছেন না। Different franchise cricket and international cricket different, এটা আপনি ভালো করেই জানেন। অনেক ব্যাপার স্যাপার রয়েছে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে, এটা মেনে নিতে হবে সাকিব ভাই, এটা আপনাকে মেনে নিতে হবে। প্লিজ আপনি বাংলাদেশের জন্য অন্য কিছু করেন, বাট আস্তে আপনি মেহেরবানি করে ক্ষমা করেন সবাইকে। এবার আসবো আমি আম্পায়ারিং এর প্রসঙ্গে। গতকাল আম্পায়ারিং হিসেবে কি হয়েছে এটা আপনারা সবাই জানেন।
আপনারা দেখবেন বাংলাদেশের এগেনস্টে তো আম্পায়ারিং খুব বাজে আম্পায়ারিং হয়, এটা আমরা আগে থেকেই দেখেছি, আমরা জানি বাংলাদেশের এগেনস্টে এটা হয়, এটা আমাদের মেনে নিতে হবে। কিন্তু আপনি কি জানেন ওয়ার্ল্ড ক্রিকেট বলেন, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট বলেন, ইন্টারন্যাশনাল ক্রিকেট বলেন, এখনকার আম্পায়ারিংটা মানে একচেটিয়া জঘন্য আম্পায়ারিং হচ্ছে। রিসেন্ট আমরা আইপিএল এ দেখেছি খুবই বাজে মাত্রার আম্পায়ারিং হয়েছে। পিএসএল তো দেখাই গেছে যে ডিআরএস নিয়ে যে কন্ট্রোভার্সি এনে ওখানে যে হিউমিলেশন হচ্ছে ডিআরএস এর ক্ষেত্রে, এটা আমরা পিএসএল এ দেখেছি, আইপিএল ও কয়েকটা ম্যাচে দেখেছি, ইভেন অস্ট্রেলিয়ান বিগ ব্যাশেও দেখেছি। বিগ ব্যাশে তো অস্ট্রেলিয়ান আম্পায়াররা মানে ইন্টেনশনালি খুব বাজে বাজে ডিসিশন দেন। অস্ট্রেলিয়ান বিগ ব্যাশ যারা ফলো করে তারা ভালো করেই জানে, টি20 ব্লাস্ট যারা ফলো করে তারাও জানে। রিসেন্টলি আইপিএল এ দেখা গেছে, ইন্টারন্যাশনাল ক্রিকেটে দেখতেই পাচ্ছি যাচ্ছে তাই অবস্থা আম্পায়ারিং। মানে ডিরেক্ট, মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে যারা আম্পায়ার they feel like আমি জমিদার, আমার মন ইচ্ছা মতো আমি ওয়াইড দিব, ওয়াইড দিব না, ডিসিশন দিব, ডিসিশন দিব না, জাস্ট ইচ্ছা। মনে হচ্ছে তারা হয়তো মুখস্থ বিদ্যা দিয়ে তাদের আম্পায়ারিং গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করেছে, তারা তাদের ক্যালিবার দিয়ে যে আমাকে ইনস্ট্যান্ট অনেস্ট ডিসিশন দিতে হবে। হ্যাঁ, কোনো মানুষ এররের বাইরে না। এখন এররটা এমন হয়ে গেছে 90-10 হতে পারে একজন ইন্টারন্যাশনাল আম্পায়ারের জন্য, বা 80-20 হতে পারে, সেটা এখন দাঁড়িয়েছে 40-60 বা 30-70 বললেও ভুল হয় না। আম্পায়ার্স কল কি? What's the meaning of umpires call? খালি চোখে দেখে যেটা মনে হবে যে এটা স্ট্যাম্পে লাগতে পারে, সেটা আপনি আউট দেবেন এলবিডব্লিউর ক্ষেত্রে, তাই না? তো খালি চোখে দেখে কখনোই গতকাল তৌহিদ হৃদয়ের বলটা মনে হয়নি স্ট্যাম্পে লাগতে পারে। Because আমি তো ডেফিনেটলি আমি শিওর, ড্যাম শিওর যে ওখানে হিউমিলেশন হয়েছে ডিআরএস এ, যেটাতে তৌহিদ হৃদয়কে আউট দেওয়া হয়েছে, ওখানে হিউমিলেট হয়েছে। আপনি যদি ভেতরে ডেপথ ঢোকেন আপনি বুঝতে পারবেন যে কতটা হিউমিলেশন হয় আম্পায়ারিং এর ক্ষেত্রে। হয়তো এই প্রেশারটা নেদারল্যান্ডস ম্যাচে পড়ে যেতে পারে। দলে একটা ক্রিকেটারের উপর ভরসা করে আমরা খেলছি, তৌহিদ হৃদয়, জাস্ট একটা ক্রিকেটারের উপর ভরসা করে। আর একটা ব্যাটার যখন ক্রিজে থাকে মোটেও বিন্দু মাত্র কোনো ভরসা পাই না যে তার কাছ থেকে আউটপুট আসতে পারে। সৌম্য সরকারকে কেন সবাই সহ্য করতে পারে না আমি আসলে এখনো আমার পুরোপুরি বোধগম্য না। হ্যাঁ, সে 0 রান করার রেকর্ড করেছে, কিন্তু একবার ভেবে দেখেন সৌম্য সরকারের হাতেই খুন করে দেবার মতন, প্রতিপক্ষকে খুন করে দেবার মতন ইনিংস রয়েছে, যেটা বাংলাদেশে অন্য কোনো ক্রিকেটারকে নেই, কোনো ক্রিকেটারের মধ্যে নেই। দলে আননেসেসারি 2-3টা ক্রিকেটার খেলছে, আমি নাম বলতে চাই না, মানে এদের নাম নিতে নিতে মানে সবাই নিচ্ছে, মানে আমি অতিষ্ঠ, এদের দিয়ে কোনো ফোকাস নাই সৌম্যর দিকে, পুরা যেন খড়গটা নেমে এসেছে সৌম্যর দিকে। এটা সত্যি হতাশাজনক একটা ব্যাপার। রিসেন্ট ইউএস এর সাথে থার্ড গেমেও সৌম্য দুর্দান্ত পারফর্ম করেছে, এর আগে জিম্বাবুয়ের সাথেও ভালো করেছে রাদার দেন আদার ক্রিকেটার।
আদার মার্ক করা ক্রিকেটারদের থেকে তার পারফরমেন্স ভালো ছিল, কিন্তু সে যেটা খারাপ খেলে খুবই খারাপ খেলে ফেলে, যেটা ভালো খেলে মোটামুটি খেললেও আবার যেটা খেলে অনেক খেলে ফেলে। নিউজিল্যান্ড সিরিজে নিউজিল্যান্ডের মাঠে গিয়ে what a innings খেলেছিল সে। তো এই রিসেন্ট পাস্টের মধ্যে কোন ক্রিকেটারের এমন ডিভাস্টেটিং ইনিংস আছে? আমাকে একটা ইনিংস দেখান যে কোন ক্রিকেটারের এরকম একটা ডিভাস্টেটিং ইনিংস আছে। তারপর আপনারা খড়গটা তার উপরে ফেলছেন। দেখেন আপনারা মেকশিফট করিয়েছেন মেহেদী হাসান মিরাজকে, সে কি অ্যাজ এ মেকশিফট থেকে যারা পার্মানেন্ট ব্যাটার বা ওপেনিং করছে তাদের থেকে খারাপ করেছিল? মেহেদী মিরাজকে কোন যুক্তিতে সরিয়েছেন জানি না। ইভেন বিপিএলও মেহেদী মিরাজ দারুণ স্ট্রাইক রেটে ব্যাট করেছে। তার বোলিং এর কথা বাদ, ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বেস্ট বোলিং করেন মেহেদী হাসান মিরাজ। এর আগের যে ওয়েস্ট ইন্ডিজ ট্যুরগুলো আমরা দেখেছি, মিরাজের বলে দারুণ খাবি খেয়েছে ওয়েস্ট ইন্ডিয়ান ব্যাটাররা। সেই মিরাজকে আপনারা গোনায় ধরলেন না। সব বোলারকে সব পিচে রিড করতে হয় না। নকিয়া ইন্ডিয়ান কন্ডিশনে কি পরিমাণ প্যাদানি খেয়েছে এটা আমরা দেখেছি, বাট এই কন্ডিশনে সে কেমন বল করছে আপনাদের চোখের সামনে। সো আপনাকে বিচার করতে হবে পিচ, ওয়েদার কন্ডিশন কেমন, ওইটার উপর বেস করে আপনাকে টিম সিলেক্ট করতে হবে। আপনার মধ্যে যদি এমন সেন্স না থাকে, এতটুকু যদি আপনারা সেন্স ডেভেলপ নিজের মধ্যে না করতে পারেন, very poor shit man, very poor, হতাশাজনক। এতটুকু কমন সেন্স আমাদের সিলেক্টর, আমাদের কোচ, তাদের মধ্যে থাকা উচিত, বা যারা এই প্যানেলে রয়েছেন। অ্যাটলিস্ট আপনারা 4টা 3টা বছর একটু সততা দিয়ে, একটু ফ্রুটফুল যারা তাদের দিয়ে আপনার দলটা গঠন করেন, দেখবেন এই বাংলাদেশ আপনাদেরকে একটা ভালো আউটপুট দেবে, ডেফিনেটলি দেবে। We have a lot of resource in our country, definitely lot of resource, but you have to hunt it, you have to. আফগানিস্তানে একের পর এক টি-20 টুর্নামেন্ট চলে, ফ্রন্ট লাইন টি-20 টুর্নামেন্ট। আপনি দেখান তো বাংলাদেশের অবস্থা, এক বিপিএল এর পর কোনো ফ্র্যাঞ্চাইজি দূরে থাক, কোনো ডোমেস্টিক টি-20 টুর্নামেন্ট নাই। So how could it possible? T20 tournament আছে, কর্পোরেট টি-20 টুর্নামেন্ট হয়, যারা কখনোই ন্যাশনাল টিমের রাডারে আসবে না, তাদের নিয়ে কর্পোরেট টি-20 টুর্নামেন্ট অনেক হচ্ছে, টেপ টেনিস টুর্নামেন্ট অনেক হচ্ছে, বাট যাদেরকে আপনি রাডারের মধ্যে রাখবেন তাদেরকে নিয়ে কোনো টি-20 টুর্নামেন্ট নাই। পাকিস্তানে অ্যাভেলেবেল টি-20 টুর্নামেন্ট, একমাত্র তাদের স্কুল ক্রিকেটটা বন্ধ করা হয়েছে বলে পাকিস্তানি এক্স ক্রিকেটাররা খেপে গেছেন, কিন্তু তাদের টি-20 টুর্নামেন্ট অনেক। ভারতে যান, পাঞ্জাবের টি-20 টুর্নামেন্ট শুরু হয়েছে, মহারাষ্ট্রের টি-20 টুর্নামেন্ট শুরু হয়েছে, ছত্তিশগড় টি-20 টুর্নামেন্ট শুরু হয়েছে, যেটা ওয়ার্ল্ড কাপ চলাকালীন অবস্থায় চলছে। বাংলাদেশে দেখেন 55 জন স্টাফ গিয়েছে আমেরিকায়, 55 জন, আপনি ভাবতে পারেন 55 জন স্টাফ গিয়েছে আমেরিকায়, সেখানে আপনি রিজার্ভ খেলোয়াড় নিয়েছেন 2 জন, 15 জনের বাইরে 2 জন, 17 জন cricketer, R rest of people, rest of 38 জন গেছে আমেরিকায়, হয়তো আরো যাবে সামনে। তো কথা বললে অনেক বলা যায়, আমি বেশি কথা আর বলতে চাচ্ছি না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।